About that lifestyle. Lifestyle. Everybody know diamonds ain't got nothing on you.
Hey dears, welcome back to my channel Koyel Basu Lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে মহালয়া, তা মহালয়া উপলক্ষে আজকে আমার বাড়িতে ছোটোখাটো একটা পার্টি আছে। তা কারা আসছে, আমরা কীরকম এনজয় করছি সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। তা আজকে সকাল থেকে বাড়িতে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে। মা অনেক সকালেই উঠে অনেক কিছু করে ফেলেছে। তা যাই হোক, আমি তখন ব্লগটা বানাতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তা এখন তোমাদেরকে আমি দেখাবো বাড়িতে কি কি হচ্ছে, আমরা কি করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা এন্ড পর্যন্ত তোমরা দেখতে থাকবে। আর তো চলো রান্নাঘরে যাই, দেখি কি হচ্ছে। তো দেখো মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এই মাংসটা এখন রান্না করা বাকি আছে। তা মাংসটা এখন রান্না করবে বাসু, আজকে ওই মাংস রান্না করবে। দেখা যাক মাংসটা কীরকম রান্না করে। যদিও ভালোই রান্না করে, খারাপ করে না, টেস্ট হয়। তা আর এছাড়া বাকি রান্নাগুলো মা সেরেই ফেলেছে। এই দেখো বন্ধুরা, মাংস ম্যারিনেশন হচ্ছে। ফ্রেন্ডস, তোমাদের সাথে তো একজনের পরিচয়ই করাইনি, বাড়িতে এসেছে গেস্ট। এই দেখো পেছনে বসে আছে, এটা বাসুর ভাগনা হয়, মানে আমারও ভাগনা হয়। নাম বল।
রূপায়ণ দত্ত।
রূপায়ণ দত্ত। কোন ক্লাসে পড়িস?
সেভেন।
ক্লাস সেভেনে পড়ে। ও এসেছে, ওর বোন আসেনি, ও একাই এসেছে ওর মামার সাথে। মা রেডি হয়ে গেছে এখন, মা যাবে বাজারের দিকে। মা বাজারে কি আনতে যাবে? টমেটো আনতে যাবে। মা এখন চাটনি না করলে মার মন ভালো লাগছে না, তাই বলছে সব কিছু হয়েছে, এখন চাটনিটাও করতে হবে। তাই টমেটো আনা ছিল নেই বাড়িতে, তাই সেগুলো। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এদিকে জোর কদমে রান্না শুরু হয়ে গেছে। দেখো খুন্তি বাজাচ্ছে কিরকম। তো দেখি তো কি করছে কড়ার মধ্যে। আসতে বাবা, ও পেঁয়াজ আর কি দিয়েছো?
তেজপাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরা।
ও এগুলো দিয়ে দেখো কড়াই সাবধান, নড়ছে তো কড়াই। তো এই দেখো মাংসটা সুন্দর করে নাড়িয়ে দিচ্ছে, যাতে সমস্ত মশলাগুলো সব মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। এই দেখো সবাই মাংসটা কষানো হচ্ছে, মাংস প্রায় হওয়ার পথে নাকি, আর একটু হবে তারপরে। এই আমার বাড়িতে আমার কিছু স্টুডেন্টরা চলে এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই কারা এসেছে। সবাই হাই বল।